ছাত্র ভাইয়েরা, তোমাদেরকে বলি, আগে ছাত্র যদি শুনতো, ভার্সিটি স্টুডেন্ট কিংবা কলেজ স্টুডেন্ট, মানুষ একটা মূল্য দিত, যে কোনো কিছুতে একটা ভয় পেত। কিন্তু তোমাদের অবস্থানটা কোথায় গেছে একটু দেখো এখন, এই বিশেষ করে এই জুলাই অভ্যুত্থানের পরে। যেমন আজকে দেখলাম পুলিশে যে পরিমাণ মারছে, মনে হয় যেন কি একটা পুরনো শত্রুতা তাদের সাথে দীর্ঘদিনের, আজকে সুযোগ পেয়েছে তাই ইচ্ছা মতো মারছে। জিনিসটা কিন্তু একটা ন্যক্কারজনক। আর কথায় কথায় তোমরা একটু বেশি, মানে একটা মূল বিষয় প্রধান কার্যালয় হতে পারে, প্রধান যে উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যদি তোমরা ঘেরাও করো কোনো কিছু হলেই, ঠিক আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন আজকের সেই দর্শনটা অনেক মুখ্য একটা বিষয়, ঠিক আছে, এটাকে সুন্দরভাবে আন্দোলনটা সব জায়গা থেকে করা হোক, একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহ, সর্বোচ্চ 21 দিনের ভিতরে যাতে হয়। কিন্তু সাথে সাথে কোনো কিছু হলেই যদি প্রধান উপদেষ্টা কার্যালয় ঘেরাও করো, তাহলে ওনাকে বানাইছে কি চেহারা দেখার জন্য? ওনার আত্মসম্মানটা কোথায়? তাহলে তো তোমরা নিজেরাই সব কিছু করতে পারো, তাহলে ওনাদেরকে এত হাস্যকর পাত্র বানিয়ে তো লাভ নেই। দেশটা এমনিতেই যে অস্থিতিশীল, তার ভিতরে একটু সম্মানজনক ব্যাপারে থাকবে, তাও যদি এত হালকা করে ফেলো, তাহলে মানুষের আস্থার জায়গা থেকেও তার কেউ থাকবে না। কারণ প্রধান উপদেষ্টা অনেক সম্মানী একটা মর্যাদার বিষয়, তাকে যদি গ্রহণযোগ্যতা না দাও, তাকে যদি মূল্য না দাও, কোনো কিছুতে যদি ঘেরাও করে ফেলো, তাহলে তাকে নিয়ে আমার মনে হয় না যে দেশে বর্তমানে কোনো কিছু সম্ভব, আর হচ্ছেও না। আর তোমাদের সব কিছুর একটা বাড়াবাড়ির মানে সীমা আছে, অতিরিক্ত করতেছো তোমরা। যা কিছু হলে একদম হুমড়ি খেয়ে যেভাবে পড়ো, ছাত্রদের দোহাই দিয়ে আর এসব কিছু করিও না। যেমন আমরাই কিন্তু এখন দেখতেছি যে না, বেশি হচ্ছে কোনো কিছু, কারণ আমরা তো ছাত্র তো শেষ করছি কেবল, আমরা কিন্তু নিজেরা জায়গা থেকে বলি, অনেক সময় যখন কথা বলি ফ্রেন্ডরা, বেশি হচ্ছে কোনো কিছু জায়গা থেকে, এত বাড়াবাড়ি করা ভালো না। আর এভাবে করতে গিয়ে লেখাপড়া কোথায় যাচ্ছে খেয়াল তো করতেছে না, লেখাপড়া কিন্তু টোটালি শেষ। তো নিজেদের ইয়া করিও না, নিজেদের অবস্থান থেকে যতটুকু সম্ভব তোমার নিজের লাইফটাকে যদি অর্ধেক ভাগ করো, 50% জায়গায় 60% নিজের জন্য রাখো, বাকিটি তুমি কল্যাণের কাজে ব্যয় করো, তবে কিন্তু তোমার ভবিষ্যৎটা একটা জায়গায় নিশ্চিত থাকবে। নয়তো সারাক্ষণ যদি এটা নিয়ে ব্যস্ত থাকো, আমার মনে হয় নিজেরই ক্ষতি হয় বেশি। আর কথায় কথায় ঘেরাও ঘেরাও এই ব্যাপারটা বন্ধ করো, কারণ প্রশাসন এমনিতেই দেশের কোনো কালচারে নেই, কোনো সংস্কৃতির মধ্যে থেকেই নেই। আর এর উপর যদি তাদেরকে বাধ্য করা হয় কোনো কিছু, তাহলে তারা তো শত্রুতা এমনিতে ক্ষোভ তাদের ভিতরে আছে। তো এইগুলো বন্ধ করে দাও।